চার্জার কানেক্ট হয়েছে। চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো বন্ধুরা দেখতে পেলেন, আমার মোবাইলটি যখন আমি চার্জে লাগাই তখন কিন্তু আমাকে সরাসরি জানিয়ে দেওয়া হয় আপনার মোবাইলটি চার্জার কানেক্ট হয়েছে, এবং আমি আবার যখন ডিসকানেক্ট করি আমাকে সেটিও সরাসরি জানিয়ে দেওয়া হয় যে আপনার মোবাইল থেকে চার্জার ডিসকানেক্ট করা হয়েছে। যেমনটা আপনার ব্যাটারি ফুল হয়ে গেলে আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনাকে নতুন করে দেখার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এটির জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটির জন্য যে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন সেটি অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি। সেই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে দেখাচ্ছি। দেখুন, অ্যাপ্লিকেশনটি আমি অলরেডি ওপেন করেছি। এখানে দেখুন আমার টোটাল কী কী অন করতে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটি আমরা সর্বদাই অন রাখবো। এরকম ধরনের অ্যাড যদি আপনাদের সামনে এসে থাকে আপনারা কিন্তু এটিকে অতি অবশ্যই স্কিপ করে দেবেন। তো আমরা স্কিপ করে নিলাম। দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। তো আপনারা এখানে বাংলা চুজ করতে পারেন অথবা ইংলিশ চুজ করতে পারেন। আমি কিন্তু বাংলাটি চুজ করে রেখেছি। তারপরে দেখুন ভয়েস আপনি কেমন ভয়েস নিতে চাইছেন, মেল ফিমেল, আপনি যেমন ভয়েস নিতে চাইছেন সেরকম ভয়েস কিন্তু আপনি নিতে পারেন। এখান থেকে আমি ফিমেল চুজ করে রেখেছি। তারপরে দেখুন এখানে ইউএসবি কানেক্টেড আপনি এখান থেকে অন করে নিতে পারেন। ইউএসবি কানেক্টেড অন থাকলে আপনি যখনই কোনো ইউএসবি লাগাবেন সেটি কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফোনের মধ্যে ইউএসবি কানেক্ট করা হয়েছে। এবং দেখুন চার্জার কানেক্টেড এখানে আমার অন রয়েছে, যেটি একটু আগে আপনাদেরকে আমি শোনালাম। তারপরে রয়েছে ব্যাটারি লো আর ব্যাটারি ফুল। তো দেখুন ব্যাটারি ফুল এখানে অন রয়েছে। আপনার মোবাইল যখন অটোমেটিক ব্যাটারি ফুল হয়ে যাবে তখন কিন্তু সরাসরি ভয়েসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনাকে কিন্তু মোবাইলটি বারবার চেক করতে হবে না যে আপনার মোবাইলের ব্যাটারি ফুল হয়েছে কিনা। দেখুন আমরা কিন্তু সব কটা সেটিংস অলরেডি অন করে নিয়েছি এবং আমরা যদি এখান থেকে চাই ইউএসবি কানেক্ট আমি অফ রাখতে পারি, চার্জার কানেক্ট আমি অফ রাখতে পারি, ব্যাটারি লো আমি অফ রাখতে পারি। আমি শুধুমাত্র ব্যাটারি ফুল এটি কিন্তু ব্যবহার করতে পারি এবং আপনারা আপনাদের সুবিধা মতো অন অফ করে নেবেন। তো বন্ধুরা, এরপরে যদি আমি মোবাইলটি চার্জে লাগাই তখন কিন্তু আমার কাছে এরকম ধরনের বলতে থাকবে যে আপনার মোবাইলটি ইউএসবি কানেক্ট করা হয়েছে অথবা আপনার মোবাইলটি চার্জার কানেক্ট করা হয়েছে এবং আপনার মোবাইলটি ব্যাটারি লো হয়ে গেছে, এরকম ধরনের কিন্তু আমাদের কাছে বলতে থাকবে। এটি শুনতেও খুবই ভালো লাগে। আপনারা অতি অবশ্যই এই সেটিংসটি আপনার মোবাইলের মধ্যে করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।